আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদেরকে জানাই জুম্মা মুবারক। আর আজকে আমরা কোনো গাছ নিয়ে আপনাদের সাথে কথা বলবো না, আজকে আমরা বীজ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমার সামনে যে ট্রের মধ্যে বীজগুলো দেখতে পাচ্ছেন, এটা চায়না থেকে ইম্পোর্ট করেছি আমরা। এখানে অনেক আগে আপনাদের সাথে এগুলোকে পরিচয় করে দিই। এটা সানফ্লাওয়ারের বীজ। এগুলো আমরা ছাদের মধ্যে আগে লাগিয়েছিলাম, কিন্তু অত ভালো কিছু দেখতে পাইনি। আবার আমরা এগুলা এনেছি। দেখেন, এটা হলো গিয়া প্যাকেট অনেক বড় লাউ দেখা যায়। আমরা লাগানোর পরে কত বড় হয় এটা আপনাদেরকে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছেন বরবটি, এটাও অনেক লম্বা হবে আশা করি। আর এখানে দেখতে পাচ্ছেন ব্রোকলি, আর এটা হলো আপনার রঙিন ফুলকপি। আর এটা চায়না থেকে আমরা ইম্পোর্ট করিনি, এটা আমরা নোয়াখালী থেকে মানে এনেছি। আমার মেজো জেঠি আম্মু নোয়াখালীতে বেড়াতে গিয়েছিল, তো ওখান থেকে আসার সময় এগুলো নিয়ে এসেছে। এটি আপনার শাক মনে হয়, নাম মহারাজ উপসী টাটা। আর এটা আপনাদের সেই জনপ্রিয় বিটরুট। এটির গুণাবলী সম্পর্কে আপনারা ইতিমধ্যে জানেছেন, দেখতে পাচ্ছেন। দেখেন, এটা আমরা মাঠে লাগানোর পরে এটা কিরকম হয়েছে আমরা আপনাদেরকে রিভিউ দিব। আপাতত তিনটে আপনাদেরকে কেটে দেখানোর চেষ্টা করব। আমরা এখানে সানফ্লাওয়ার, বরবটি আর লাউ আপনাদেরকে কেটে দেখানোর চেষ্টা করছি। এগুলো আমরা আপাতত পরে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমরা ফার্স্টে কেটে নিচ্ছি সানফ্লাওয়ারের বীজ। সাবধানে কাটতে হবে, এটা যে ধারালো। ও দেখো, ও যাচ্ছে। এখন আমরা বরবটির বীজগুলো আপনাদেরকে কেটে দেখানোর চেষ্টা করতেছি। দাঁড়ান, অপেক্ষা করুন। আমরা এখন বরবটি কেটে আপনাদেরকে দেখাবো।
আর নেই। আর এটা লাস্ট লাউ, এটা আমি মনে করি এটা আমার চেয়ে লম্বা হবে, এটা মাঠে লাগানোর পরে দেখা যাবে। হয় নাই। কাটটা কমপ্লিট। শুধু এখন আপনাদেরকে দেখাবো কতবার কাটতে হচ্ছে। ও নরম নরম এগুলো। এগুলো হলো আপনার সানফ্লাওয়ারের, এগুলো বরবটির, আর এগুলো হলো লাউ। আজকে এই পর্যন্তই থাকুক, দেখা হচ্ছে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।